Lubaba, এই যে এই যে হাই কো, হাই হাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কোনে যাও?
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে মর্নিং লাইভে দেখতে পাচ্ছেন ব্লগার হারুনে। তো লুবাকে নিয়ে অল্প হাঁটতে বাহির হইলাম, আর দৃশ্যটা দেখেন আসলেই কতটা সুন্দর লাগছে, যেহেতু গ্রাম্য এলাকার যে পরিবেশ সেটা দেখতে পাচ্ছেন। এই সবুজে ঘেরা আমাদের এই অঞ্চলটা দেখতে পাচ্ছেন, চতুর্দিকে কিন্তু পুরো সবুজ দিয়ে ঘেরা। কি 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 বস্তু? হ্যাঁ,
তুমি চাইলি।
ও চারিলি। হ্যাঁ, তো দেখেন এই যে সূর্য কিন্তু উঠে গেছে, আর এই সুন্দর ধানের ক্ষেত দেখেন, ধান কিন্তু অনেকটা বাইর হয়েছে, প্রায় নাইনটি পার্সেন্ট ধানই কিন্তু ইতিমধ্যে বাইরে বাইর হয়েছে। কি বোম! এই খেজুর গাছটা দেখতে পাচ্ছেন, এটা অনেকটা পুরানো, আমার বয়সের থেকেও আর কি বড়। আর এই এলাকা তো দেখতেই পাচ্ছেন।
আব্বা আব্বা, এখানে ছোট ছোট তেঁতুল খাইলে না ভালো লাগে।
হুম হুম ছোট ছোট তেঁতুল খাইলে ভালো লাগে।
হ্যাঁ, এখানে ছোট ছোট তেঁতুল আছে।
হুম, তারপরে এই যে জুনাইদ, কি জুনাইদ আজকে বললে কোনে যাবা? হুম, সরে যাবা? হ্যাঁ, এ এ জুনাইদের দাঁত নাই, সামনের দুই দাঁত নাই।
আমার দাদা কাঁচা বুড়ে কই কে?
হ্যাঁ, কি কয়?
কাঁচা বুড়ে।
কাঁচা বুড়া। তো বুড়া মানুষের দাঁত নাই দেহে তো কাঁচা বুড়া কইতেছে।
কাঁচা কে কয়?
কি কিসে কে কয়?
কাঁচা।
কাঁচা।
কাঁচা তেঁতুল দাঁত।